মার্কেট থেকে কিনে আনা সি ফিশগুলো এখানে মচমচে করে বারবিকিউ করা হচ্ছে। কি দারুণ! কুয়াকাটা সদর থেকে পাঁচ কিলোমিটার দূরে এই লেম্বুরচর অবস্থিত। স্থানীয় ভাষায় একে লেম্বুরচর বলা হলেও মূলত এটি হচ্ছে লেবুর চর। বাংলাদেশের একমাত্র সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখার স্থান হচ্ছে এই লেম্বুরচর। লেম্বুরচর এলাকাটি এক হাজার একর জায়গা জুড়ে অবস্থিত। এই লেম্বুরচরে রয়েছে নীরব এবং একদম শান্ত পরিবেশ। এখানে রয়েছে লবণাক্ত সহিষ্ণু গোলপাতা, সুন্দরী, কেওড়া গাছ। রয়েছে স্থানীয়ভাবে মাছের মার্কেট। টুনার চোখ কি এরকমই না আল্লাহ বরফের?
হুম, না ওই বিলি।
বাবা রে বাবা,
হুম,
কি লাল,
লাল খায় তো
টকটকা রক্তের মতো।
টক টক
আলহামদুলিল্লাহ, আল্লাহ কত ভাবে মানে জিনিস সৃষ্টি করছে, প্রাণী বানাইছে, রক্তের মতো লাল।
প্রাণী বানাইছে। যা খাইবে তা কি খাইবে?
না চা খাম না, আইছে নামাজ পড়তে আসতে মাছ টাছ খায়
খাইলে খাক, না খাইলে না খাক, এদান দরকার কি? মাছ খাইবে না গরম খাই।
না, চা খাম না।
এই এইটা কত?
এইটা দাম সাতশো পঞ্চাশটা।
বারবিকিউ মনে হয়, বারবিকিউ ফ্রাই।
না ফেরাই এই একটা ছয়টা বারবিকিউ রাখলে হেলে একশো টাকা বাড়তি দেওয়া লাগবে।
বারবিকিউ, বারবিকিউ এটা করে দেন। বাড়তি আমি তো আর একশো টাকা কমাইতে চাই, ছয়শো টাকা হইলে দেন।
না, বারবিকিউ চার্জ ভালো, ওই যে কইলাম না এখানে বারবিকিউ চার্জ একশো পঞ্চাশ আলাদা, ওই সাতশো টাকাই দেবেন বারবিকিউ সহ।
এই তো মাছের দাম হিসাব করে।
খাওয়া ওই খাইয়ে সুন্দর মতন আইস হ্যাঁ, পুরান মান করুন,
খাইয়ে মজা পাইছে,
মজা পাইছে,
ও এখানে, হ্যাঁ
খাইয়ে মজা পাইছে।
মজা পাইছে।
খাবার তুই খাবার থুইয়ে হেবা আবার অর্ডার দেন, দেখছো?
এমনিও পুরান উনি খাবার থুইয়ে এইবার অর্ডার দেয়।
আপনারা এখানে ভেজে দেন,
হ্যাঁ ওই দিই দেন, ওই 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 খায় নিয়ে দিলে।
এখানে পাকশা করলে একটা নিরিবিলি
ওই পাশে ভাজে দেন। হ্যাঁ, কাঁকড়া, কাঁকড়া কি এখানকারই?
হয় এই নদীর তাহলে
হ্যাঁ, এই এটা তো নদী না সাগর?
না তো স্বাদ।
বঙ্গোপসাগর না তাহলে?
হ্যাঁ, কাকা এইটা খাইতে ভালো।
না, যদিও মাখরু, মানে খাইলে পাপও নাই আবার সব। বাপরে বাপ, কত কাঁকড়া, অনেক কাঁকড়া, সামুদ্রিক কাঁকড়া, রং বেরঙের কাঁকড়া রয়েছে। এখানে রয়েছে কোরাল মাছ, ভেটকি মাছ, এখানে রয়েছে চাটকা ইলিশ মাছ, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ।
এখানে রয়েছে বড় বড় পাওয়ালা চিংড়ি মাছ, রয়েছে শাপলা মাছ, রয়েছে অক্টোপাস। তবে আপনাদের অবশ্যই এখানে দামাদারি করে তারপরে কিনতে হবে। দাম দরের বিষয়টা অবশ্যই মাথায় রেখে কিনবেন, না হলে এখানের বিক্রেতারা ক্রেতাদের বাহিরের ক্রেতা বলে অনেক সময় ঠকিয়ে থাকে, প্রতারণা করে থাকে। মাছ কেনার ক্ষেত্রে আপনাদের অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ বিক্রেতারা দীর্ঘদিন ধরে রাখা মাছগুলো আপনাদের কাছে দিতে চাইবে। সেগুলো যদি আপনারা বারবিকিউ করে খান তাহলে সেগুলো মজা তো লাগবেই না, বরং পেটের সমস্যা দেখা দিতে পারে। তাই মাছ কেনার ক্ষেত্রে আপনারা সতর্কতা অবলম্বন করে কিনবেন। মাছের কানকা এবং ফুলকো দেখে কিনবেন। মাছগুলোকে ক্রেতাদের সামনে আকর্ষণীয় করার জন্য বিক্রেতারা বিভিন্ন ধরনের লাইট ব্যবহার করে থাকে। আপনারা এর ফাঁদে কখনোই পড়বেন না।
দুইটা কেস আছে।
এটা এটা লাল স্যালমন না? এই লাল।
লাল কোরাল।
এটা কত নিবেন? বারবিকিউ করে দিবেন এখন আমরা খাবো।
ওটা আমি বারবিকিউ করে দিলে আপনি পনেরোশো ষোলোশো না পনেরোশো টাকা দেবেন।
এক হাজার টাকা দিব, একদম পল প্রসেস করে দিবেন।
অনেক বেশি কেনা, আপনি যে রেট বলছেন এর থেকে অনেক বেশি, ওটা দেড় কেজি মাছ।
হ্যাঁ,
দেখেন আপনি মনে হলে দিবেন।
তাহলে এখন বই আপনি প্রসেস করেন খাই।
আপনি বইবেন কিন্তু টাকা দিলে পনেরোশোই দেওয়া লাগবে, একটা দিলে কম দিলে হইবে না ওরা।
ইলিশ মাছ নাই?
এই দি না বড় ইলিশ আর নাই
না, বড় ইলিশ পাওয়া যায় না।
তা ওইটাই একটু বড় আছে, হাফ কেজিও হবে না।
না, এটা আষাঢ় মাসে বেরোবে,
না না, এটা তো বেট ইয়া জাটকার মধ্যে পড়ে।
এটা জাটকা।
হাফ হাফ কেজিও হবে না, তাই তো বলছি।
মাছ কিনে আনার পর দোকানের এক সাইডে এই ধরনের বারবিকিউ করার জন্য ব্যবস্থা রয়েছে। তবে মাছ যে দাম দিয়ে কিনবেন তার চেয়ে একশো থেকে দেড়শো টাকা আপনাদের বেশি দিতে হবে, তাহলেই আপনাদেরকে এভাবে মজাদার ও সুস্বাদু করে মাছের বারবিকিউ করে দিবে। তবে অবশ্যই তেলের ব্যাপারটা লক্ষ্য রাখবেন, এখানে বারবার ভাজা তেল ব্যবহার করা হয়। আপনারা অবশ্যই ফ্রেশ তেল দিয়ে বারবিকিউ করে খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কুয়াকাটার নতুন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।